আবুল ভাই, ভোট দিতে এসে লাইন ভাঙলে হবে?
এতক্ষণ লাইনে থাকলে সারাদিনে বাকি কাজ করবো কখন?
এই জন্য লাইন ভাঙবা?
আবুল ভাই, ভোট কারে দিবা ভাবছো?
ভাবছি, তবে বলা যাবে না।
সুমন, গোপনীয়তা রক্ষা করা কিন্তু ভোটের নিয়ম। অস্থির হয় না ভাই, লাইনে দাঁড়াও, একটু পরেই ভোট দিতে পারবা।
হ, ভোটটা দিয়ে তাড়াতাড়ি যাওয়ান লাগবো।
ভোট দিয়ে ভোট কেন্দ্রের এলাকার পাশে থাকার নিয়ম নেই। আচ্ছা, ভোটার স্লিপ আনছো?
না।
সম্ভব হলে ভোটার স্লিপ নিয়ে আসো।
আচ্ছা।
ভোট আপনার নাগরিক অধিকার। ভোটার স্লিপ সাথে রাখুন। ভোট প্রদান শেষে দ্রুত ভোট কেন্দ্র ত্যাগ করুন। অন্যকে ভোট প্রদানের সুযোগ করে দিন।